সমিতি কর্তৃক আয়োজিত আজকের এই দ্বিবার্ষিক প্রোগ্রামে উপস্থিত আজকের এই মহতী প্রোগ্রামের সম্মানিত সভাপতি, পরিচালক, উপদেষ্টা মণ্ডলীর সদস্যবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, বড়াইগ্রাম উপজেলা সমিতির প্রাণপ্রিয় 540 জন সদস্য, সাংবাদিক বন্ধুগণ, প্রত্যেকের প্রতি অন্তর অন্তঃস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শুরুতেই ধন্যবাদ জানাই আজকে সুন্দর আয়োজন করার জন্য। আমি ধন্যবাদ জানাই যারা এই সমিতি শুরু করেছিলেন, যাদের সুন্দর চিন্তার মধ্য দিয়ে এই সমিতির যাত্রা শুরু হয়েছিল, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাই এই সমিতির সম্মানিত উপদেষ্টা মণ্ডলীদেরকে। আমি ধন্যবাদ জানাই বিগত কমিটি, ইসি কমিটিতে যারা ছিলেন 41 জন, তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই। তাদের সুচিন্তিত মতামত, তাদের সুচিন্তিত কর্মকাণ্ডের মাধ্যমে আজকে 540 জন সদস্য কিন্তু হয়েছে, এটা তাদেরকে ধন্যবাদ দিতে হবে। আমি ধন্যবাদ জানাই, আজকে আমি যখন শুনছিলাম আমার দিলু ফিরোজ মামা যখন সংবিধানের গঠনতন্ত্র বলছিলেন, ওনার মতো একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, ওনার সাথে যে টিম ছিল, সেই দিলু ফিরোজ মামা যেভাবে সুন্দরভাবে সংবিধানের গঠনতন্ত্র এবং সংবিধানকে প্রণয়ন করে আজকে 540 জনের জন্য একটি রূপরেখা তৈরি করেছে, আমি সেজন্য দিলু ফিরোজ মামাকে আমি অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে আমাদের গ্রুপে অনেক কথা হয়েছে। আমরা 6 মাস ধরে আমরা দেখছি যে এজিএম হচ্ছে, এজিএম হচ্ছে, তারপর 6 মাস পরে হলেও এজিএম যে হয়েছে, আমি সেই জন্য আবারও এই বর্তমান কমিটিকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আমি স্বাগত জানাই নির্বাচন কমিশনের উপরে যে দায়িত্ব দেওয়া হয়েছিল, নির্বাচন কমিশন, আমি বলবো যে বাংলাদেশের ইতিহাসে আমার দেখা, আমার 41 বছর চলে, এই 41 বছরে আমার বুঝার মধ্যে বর্তমান নির্বাচন কমিশন এই সমিতির যে ভূমিকা রেখেছে, এই সমিতিকে টিকিয়ে রাখার জন্য, নির্বাচনকে সুষ্ঠু করার জন্য আমার দেখা ঐতিহাসিক ভূমিকা তারা পালন করেছে। তারা কিন্তু আমাদের সমিতিকে বিভাজন হতে দেয়নি। আমাদের ভিতরে যে ঐক্য, সেই ঐক্যকে অটুট রাখার জন্য তারা প্রাণ চেষ্টা করে যাচ্ছে। আপনারা দেখেছেন, তাদের সেই কথাতে কিন্তু আমরা বারবার সেটি কিন্তু দেখতে পাচ্ছি। তাই ফলশ্রুতিতে তারা কিন্তু 32 সদস্য বিশিষ্ট একটি কমিটি কিন্তু তারা ইতিমধ্যে নির্বাচিত করেছেন। আজকে 51 সদস্য যে কমিটি হয়েছে, তারা অনুমোদন দিয়েছে আজকে এই প্রোগ্রাম থেকে। তাহলে বাকি যে 19টি পদ রয়েছে, আমি আশা করব নির্বাচন কমিশন সেই 19টি পদ সুন্দরভাবে নির্বাচন দিয়ে শেষ করবেন।
আমি এর সাথে সাথে বলতে চাই, ছোটরা ভুল করবে, ছোটরা ভুল করবে, সেই ভুল শুধরে দেওয়ার দায়িত্ব বড়দের। ছোটদেরকে ধমক দিয়ে, কাছে ডেকে আদর দিয়ে যদি বলা যায় তোমরা ভুল করেছো, তাহলে আমি বিশ্বাস করি এই সমিতিতে যারা ছোট আছে তারা সেটি মেনে নিতে দ্বিধাবোধ করবে না। সাথে সাথে বড়রা অভিমান করবে, আমরা যারা ছোট আছি তারা তাদেরকে কাছে গিয়ে, আমরা তাদেরকে আদর দিয়ে ভালোবাসা দিয়ে তাদের কাছে ক্ষমা চেয়ে যদি আমরা বলি আপনারা সামনে থাকেন, আমরা আপনাদের সাথে থাকবো, বড়রা আমার কাছে মনে হয় দূরে থাকার কোনো সুযোগ নেই। সম্মানিত উপস্থিতি, এই বড়াইগ্রাম সমিতি, ঢাকাস্থ বড়াইগ্রাম সমিতি কিন্তু শুধু ঢাকাবাসীকে নিয়ে ভাসে না, চিন্তা করে না। এই বড়াইগ্রাম সমিতি বড়াইগ্রামের প্রত্যেকটি মানুষকে নিয়ে চিন্তা করে। আজকে বড়াইগ্রাম সমিতিকে একটি বট গাছে পরিণত হতে হবে। এই বট গাছের নিচে যেমন একজন রিক্সাওয়ালা বসবাস করতে পারবে, এই বট গাছের নিচে যেমন বড়াইগ্রামের মানুষ বসবাস করবে, এই বট গাছের নিচে চান্দার মানুষ থাকবে, তেমনি বনপাড়ার মানুষ থাকবে। এখানে বনপাড়া বড়াইগ্রাম বলতে কোনো কিছু থাকবে না, একটি পরিচয় থাকবে, আর সেটি হলো বড়াইগ্রাম সমিতি। এই বড়াইগ্রাম সমিতি যদি আমরা এভাবে লালন করতে পারি, তাহলে বড়াইগ্রাম সমিতি এগিয়ে যাবে। আমরা সাথে সাথে এটিও বলে দিতে চাই, যারা বড়াইগ্রাম সমিতিকে দ্বিখণ্ডিত করার, বড়াইগ্রাম সমিতিকে ভাঙার, বড়াইগ্রাম সমিতিকে নিয়ে ষড়যন্ত্র করার চিন্তা করছে, 540 জন সদস্য আজকে বদ্ধপরিকর। এই এটিএম এর মাধ্যমে তারা প্রমাণ করেছে, এই সমস্ত ষড়যন্ত্র করে এই সমিতিকে নস্যাৎ করা যাবে না। এই সমিতি তার যে স্বমহিমায় যারা তৈরি করেছে তাদের অক্লান্ত পরিশ্রম আমরা মুছে দিতে পারি না। আমরা একজন সাধারণ সদস্য হিসাবে এই সমিতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যত রকম কর্মকাণ্ড করা লাগে, যত রকম ভূমিকা রাখা লাগে, আমরা মনে করি আমরা সাধারণ সদস্য হিসাবে আমরা সেটি রাখবো ইনশাআল্লাহ। সর্বোপরি এই রোজার মাসে আমি উদাত্ত আহ্বান জানাবো, আসুন আমরা ভেদাভেদ ভুলে যাই, আমরা ভেদাভেদ ভুলে যাই, আমরা দূরত্ব ভুলে যাই। কে সমিতিতে আসবে আর কে আসবে না, যে দায়িত্ব আসবে সভাপতি, সেক্রেটারি সহ 51 যে নতুন সদস্য আসবে তাদেরকে আমরা সাধারণ সদস্য হিসাবে আজকে আমি আবার তাদেরকে বলে দিতে চাই, আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবো এবং আমরা একটি বট গাছ, আপনাদেরকে বট গাছ মেরে আপনাদের ছায়া আমরা থাকবো। সে উদাত্ত আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।